সালামু আলাইকুম দর্শকল, কিতা হররা বালা আসননি? আজকে আপনারা লইয়াইছি আমার বড় মামার বাড়িত।
এখানে হইলো তারা সামনের ফুকর কেউ তা হই না, তারা তো লন্ডন ধান সব আপনারা চিনেন, তারা চিনবা আপনারা। আমার ভাইয়া যে শাহিন আহমদ দেখছেন আপনারা, শাহিন আহমদ বা তাউরা লিটিল ওয়ার্ল্ডর শ্বশুর বাড়ি হইল বাড়ি তারা আরম্ভ সীমানা থাকিয়া, ওই সীমানা থেকে আমি গতদিন আমার এক ভিডিও করলাম, ওই সীমানা থেকে তারা বাড়ি সীমানা আরম্ভ। আর এগুলা যে স্কুল দেখরা প্রাইমারি স্কুল, এই স্কুলও তারা জায়গাতে আছে বা তারা এসে দান করছে।
শমসুলক লস্কর হইল আমার মামার নাম, আর তাইন স্কুল প্রতিষ্ঠা করছিলা। আর স্কুলের অর্তা কর্তা সপ্তাহ তাইন পয়লা স্টার্টিং তাইন টিচার আসলা, টিচিং করিয়া জায়গা দান করিয়া সপ্তাহ পুরা স্কুল রেডি করিয়া দিছিলা।
যে সিঁড়ি আছে তা সিঁড়ি ভাঙ্গিয়া গেছে গিয়া, বালু মাটি তো বেশি টিকে না। আর ওবাদি হইলো আসিল বাইয়ার কেতা মোটর বাইক উঠার জায়গা। আর আমি বাদি উঠে দিলাম গিয়া, তারা বাদি মোটর বাইকের বাদি উঠে বাইয়ার হয় না, বড় বাইর মোটর বাইক উঠার জায়গা আছিল।
পুরা ভিডিওটা মন দি দেখবা, কারণ এই বাড়িতে আমরা রিসোর্ট করার পরিকল্পনা আছে। আপনারা কমেন্ট করে জানাইবা কি হইব।
তারা মানে না করছে নি বাদি উঠতাম না, কারণ বাদি উঠতাম পারতাম না, দেখি উঠিয়া, কারণ তারা এই বাউন্ডারি ঘুরিয়া যাওয়ার আমার সময় ইয়া মা আসলে তো বাক্কা খাড়াই আছে, ইয়া তারা উঠতে পারত না, সিঁড়িন গেছে গিয়া দেখছেন নি। তো বালু মাটি তো থাকে না বেশি, আর মানুষ থাকলে আসলে খেদমত করলে থাকলো নে। ইয়া মাবুদ, আল্লাহু আকবার। ও বলে তারা বাড়ি, ও বাড়ির তোর কেয়ারটেকার আছেন তখন ওই যে ঠিল্লা উল্লা দেখাইতো তারা দুলাভাই তাইরা ওখানে হলো মোটর বাইকের রাস্তা আসিল আগে। এ এটাও তো তারা খুঁজিও তাদের ওগুলা তারা একবারে ও নিচে গিয়ে না খাটা তারা বেড়া দেওয়া আছে। গেছে দেখছেন আপনি? ও তে আপনি আইছেন সেই নাই আইছেন না বেটা দুলাভাই হইল বাড়ি। আর হলো সফরি গেছো, সফরি ধরছে হেরানে গেছি, সরি দোতরাম আমি বহুত সফরি ধরছে যে বালু আর বালু। ও যেটা জিনিস তারা কেন বানা নিয়েছিল বড় ভাই তার মোটর বাইক লিয়ে উঠার লাগে। আইসি কত বছর আগে আইব, ত্রিশ পঁয়ত্রিশ বছর আইব। এই বাড়িতে মানুষ নাই, মানুষ নাই। এলাই ঠিকই আছে। ওইদিকে খৈলফা খৈলফা চিনেন নি আপনারা? খেয়ে চিনেন কমেন্ট করে জানাইবা। টেঙ্গা খাই না তা দিয়ে ওইদিকে জেমও বানানি যায় তা দিয়ে। খৈলফা চিনেন নি আপনারা? জানাম না আর কিচ্ছু কইনি অন্য কোনো এরিয়াতে, আমরা তো খৈলফা কই।
আসেন নি কেউ বাড়িত? নাই কেউ বাড়িত, এরা চিনবানি আমার, আমার চিনতেও নাকি। আমরা ছোটো ছোটো দেখতাম, আমরা অবশ্য চান্স পাইছি না খেলার। ওর মাঝে ব্যাডমিন্টন কোর্ট বানাই, ওর মাঝে পুরা কত বড় লাগতো আগে, কোনো পুরা ব্যাডমিন্টন খেলা নিয়ে তো। প্লাস আমরা শীতের দিনে পাইতাম না না বাড়ি আইলে না দৌড় প্রতিযোগিতা করাইতো ওর মাঝে, ও সামান্য জায়গার মাঝে। তখন লাগে ছোটো হয়ে গেছে না, আগে তো মনে বড় আছিল প্রবলি, জানলাম না কি তাহলে। বহুত জায়গা পুরা প্রপার পুরা প্রপার মাপ মতো ব্যাডমিন্টনের কোর্ট হইতো মাঝে। বড়ই গাছে বড়ই ধরছে, খাওয়ার মানুষ নাই। ওয়াজর কিতা চলে। আসেন নি কেউ বাড়িত? আম্মা আব্বা কেউ বাড়িত নাই নি? তে তো আর হইছে না, চিন্তাই নাই আমরা। কদু কয়টা আছে মাশাল্লাহ। যারা তাকইন কেয়ারটেকার তারার তাকেত করছেন মোবারিক। জবা ফুলের গাছ ও দেখো নিচে স্কুল দেখা যায়, দেখানি এগুলো প্রাইমারি স্কুল, দারাবর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মনে হয় বেড়া দেওয়া কিতা, বেড়া দেওয়া নাগামরিচের গাছ। ওইদিকে নাগামরিচ ধরছে দুইটা, আল্লাহ মোবারিক। ওইলো ফান কচু সুন্দর বাদি উঠতে নানি কল কল হই আগে স্কুল থেকে বাদি যে তোমরা তো সবাই এক আসলা দুই আসলা, তোমার নিজের স্কুল করিয়া।
এটা কি দাও?
হ্যাঁ চার্জ দিব। দর্শক হলো ওই দোকান কাঁচা হলদির দেখছো নাকি? কাঁচা হলদির গাছ দেখছো নি? ওই আপনারা দেখাই, ওই দোকান কাঁচা হলদির গাছ। আমার আমি দেশ ইয়া মেমোরি কার্ড কিনছিলাম কয়টা, মেমোরি কার্ড কিনতে এমন সাতানি দিয়ে আমার ফোর কে রেকর্ড মারলে একটু রেকর্ড ইয়া অফ হয়ে যায়, ইয়ার আমি বিপদে পড়ছি। ও রেকর্ড দর্শক ওই কবাই দিয়ে আমি দেখাই আর একটা বড়ই গাছ, বড়ই আর খাবো হইল না রে, বড়ই খাবো রে, দেখে দেখে বালা ধরছে, জুরিয়া ধরছে কইতারা নি আগে জুরিয়া ধরছে। আর কোইন্সিডেন্স হইলো এই বাড়ির যে তখন কেয়ারটেকার তার নাম হলো জুরু, জুরু ভাই, জুরু ভাই, জুরু ভাই, মাশাআল্লাহ যত ধরছে।
অন্য কদুর গাছ তারা বাড়িতে না আরে কইতা তুমি মাশাআল্লাহ। আর একটা কদুর ধরছে হো নিচে আর একটা। তা তারার ওই দিককে আমরা ফায়দা নাই, খাইতাম উতাম নাই, না খাইলে দেখতে ফায়দা আছে নি। লঙ্কা পাতা যে স্ট্রং গ্রান নি ভাল লাগে, খারাপ নাই। ওদিকা পিঁপড়া আম পিঁপড়া আম পিঁপড়া আমরা আগে হইতাম ডাইয়া, এখন ডাইয়া হই না, আম পিঁপড়া হইতাম, ডাইয়াও হইতাম। যা শকত বাইট ডালো। হ্যাঁ খাংরিনি। হুম না কারেন্ট টারেন্ট আছে নি? ও আছে, লাইট আছে। গরু রুমে রাখেন মনে হয়। ওবাদি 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 টয়লেট আছিল না মাঝে ল কমট ঠিক আছে, মোটামুটি পরিষ্কার আছে। ডাক্তার তুমি যাইলে ডাক্তার নি মারে ডাক্তার নি ওইল তারার সেকেন্ড রুম। তারা বাড়ি যারা হয়নি এরা নাই কেউ, এরা সব বাড়া মনে গেছেন গিয়া, বুঝছেন?
এটা এটা
তা তারা এটা সব তারা, এটা সব জিনিস তারা।
হ্যাঁ
ওই দুঃখ ওখান
ওইবার এনে হয়েছে।
ও ফালং দেখান তারা এই ফালং কেন আমার মামির বিয়ার ফালং কত বছর হইব আপনার গ্যাস করুকা। আমার যে মর্গ বড় যে কুলোড়ার তার বয়স তো সিক্সটি হয়ে যান জানি। তো রয় কি তেমন করেন আপনি?
ঠিক আছে।
রিসোর্ট করতানি?
হুম না রিসোর্ট নেই।
রিসোর্ট হ্যাঁ ইনো নানি আইতা না, আপনার তো তার হইছে না।
না না না
তারাই হইছে হইছে।
পেটের বুকে আর খানো যাই।
দর্শক হল আমি আগে যে এন্ট্রি মুখে উঠলাম, এখন বাড়িরাম যে আগে মোটর বাইক যে বাদি উঠতে কইছিলাম, ও রাস্তা মুখে লামরাম। তো একটু সারা বছর একদিন কিতা করায় আটরায়, সারা বছরও আটা আটরায় কেন আজকে? ওই হাঙ্কি হাঙ্গি বছরে তা কোন দেশে খানাই কাটি নি বাসা না?
ওই আমরা আমরা হনো গেলাম কি আনারস বাগান তো কোনো আনারস আছে, খাওনি ওদিন, খাইছো নি ওদিন?
দর্শক হল আমরা নিজের বাড়ির খান্তাত অনেক সুন্দর সুন্দর জায়গা তো দূর দূরান যাই, বিভিন্ন দেশে যাই, কিন্তু নিজের দেশেও আসলে ঠিক মতো ঘুরিয়া দেখতাম পারলাম না। আর আমি এখন থোড়া ঔষধ বেশি লাই, প্লিজ চ্যানেলটা যারা ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে রাখবা, সো ভবিষ্যতে ভিডিও আপনারা মিস করতেন না।
ইবাদি ইবাদি হইলো বাউন্ডারি হইলো বহুত জায়গায় এতিয়া টিল্লা দেখছুন আপনারা, আমি দেখাই আপনারা তার বর্ডার লাইন। ও যে কাটা তারের বেড়া দেরা, ও কাটা তারের বেড়া কিন্তু ও জেল ও জেল কুটি দেরা, ও কুটি দরিয়া ওয়াই গেছে, চিন্তা না আপনি। কতখান জায়গা আছিল আমি একজ্যাক্ট কইতে পারতাম না, এটা তারা জিকাইলে কইতাম। হ্যাঁ চব্বিশ কিয়ার জায়গা তে তো আর কিতা মিয়ার আনারস বাগান থেকে কমু মুইজ না, যেন নয়া যেটা করা আলবিনা মুকাম পর্যন্ত চব্বিশ কিয়ার জায়গা।
তিন বাটার এক বাটার,
বুঝছি না কিতা হয়েছেন দিল মানে আচ্ছা আনারস বাগান না হোকটা আলবিনা হোকটার
তিন বাটার এক বাট আনারস বাগানে না আলবি না, এগুলো তো কত আন্দোলন
হ্যাঁ ওরা কত কইছেন, বত্রিশ কিয়ার না চব্বিশ কিয়ার কইছেন?
আর পাঁচটা জায়গা এক সত্তর এক কি।
ও ফার্স্টের দিকে তো একশো কত মানে এগুলো বহুত বড়। Back to back to square.